আমি মামুন, মামনের চিঠি অবশ্যই মামুন।
মামুনের ভূমিকা ছিলেন, তো কি বলবেন এবারে দর্শকদের?
আমি ডাইরেক্ট এটাই বলতে চাইবো যে অ্যাড্রেসে চলে আসবেন, রবীন্দ্র ভবন, হাইলাকান্দি, চব্বিশ পঁচিশ, সবাই দেখতে আসবেন। এগারোটার থেকে সাতটা পর্যন্ত চারটা স্লট থাকবে, আসবেন, ভালোবাসা দেখবেন। আর না দেখলে কিছু বুঝবে না, সেটা আমি সবসময় বলি, দেখলেই বুঝবেন, না দেখলে কিছু বুঝবেন না। Thank you.
Thank you.
সব মানে আমার ফেভারিট তো সবই সিনগুলো, কিন্তু আমার ফেভারিটটা আছে সেই ইন্টারাপ্টটা, মামুন অ্যান্ড শঙ্কর যেটা ফার্স্ট ইন্টারাপ্ট করে, সেই সিনটা আমার খুব ভালো, মানে ফেভারিট।
আপনি কোন ভূমিকায় ছিলেন?
কারণ আমরা এরিয়া খুব বড়, আর আমাদের স্থানীয় একটা ফিল্ম ইন্ডাস্ট্রি করার অনেক চিন্তাধারা আছে আর কি। তো একটা ফিল্ম ইন্ডাস্ট্রি হয়ে গেলে আর কি আমাদের নিজের ভালো আর কি। আমাদের অনেক শিল্পী আছে। হাইলাকান্দিতে রিলিজ করতেছি আমরা চব্বিশ পঁচিশ তারিখে।
নিয়ে আসছেন মামনের চিঠি, সেটা সম্বন্ধে কবে?